গুড মর্নিং সকলকে। তো তোমরা দেখতেই পাচ্ছ সুপ্রিয়া এখানে বিছানা গোছাচ্ছে এখন। গোছানোর পরে আমি আবার বাজারে যাব মাছ আনতে। মাছ আনার পরে সকালবেলা সুপ্রিয়াকে বললাম যে তুমি পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছের ঝোল করবে পাতলা করে। সুপ্রিয়া আমার উপরে রেগে গেল। ও বলছে যে তোমার খাওয়া দাওয়ার চয়েসটা কেমনই জানো, তুমি সব কিছুতেই শুধু পেঁয়াজ আর টমেটো খেতে চাও। তো মেনলি কি বলো তো, আমার পেঁয়াজ আর টমেটোর যে কোনো তরকারি হলে না আমার পেটটা খুব শান্তি মতো ভরে, কিন্তু ওই নিরামিষ জাতীয় খাবার আমি খেতেই পারি না। ওইদিকে ও দেখো টুনটুনির বাচ্চাটা কুটকুটিয়ে হাসছে।
ঘুম থেকে উঠে আগে বিছানা উঠিয়ে তারপরে ঘর ঝাড় ঝাঁটা দিয়ে রান্না বসালাম। বর আজকে মাছ নিয়ে এসেছে, তো বর বলছিল পেঁয়াজ রসুন দিয়ে খাবে, তোমরা শুনতেই পেলে ও আগে বলছিল। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করিনি, আমি পাতলা করে টমেটো দিয়ে ঝোল করেছি, আর সোমবারে দিয়েছি সর্ষে ফোড়ন। তো এইভাবেই রান্নাটা করলাম। আর বর খেয়ে খুব ভালো বলছিল, বলছিল না এইভাবে রান্না করলে তো ভালোই লাগে। আর এই যে দেখতে পাচ্ছ তরকারি কালারটা, আমি কিন্তু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, বাটিও নিয়ে আজকে, আর সুন্দর একটা গন্ধ স্মেল এসেছিল, কালারটাও কিন্তু খুব খারাপ আসেনি। আর মাছের তেল ভাজা ছিল আর ঘি ছিল, আর কিছু সেরকম রান্না করিনি।
একা একা খেতে বসতে ইচ্ছে করে না, সেই জন্য ওর সাথেই খেয়ে নেই। তো তাড়াতাড়ি করে আমিও বসে গেছি খেতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দোকানে চলে গেছে। আমি দেখো কতগুলো বাসন নিয়ে পড়ে আছি, কারণ এগুলো মাজবো, মাজার পর জল টল এনে এই যে গ্যাস উনানটা আর কি ভালো করে মুছে নিব, তারপরে চান দান করে পূজা দিয়ে তারপরে আমি সারাটা দিন বসা। আর জানো তো সময় কাটে না। আর পাশের বাড়ি যাদের সাথে একটু গল্প টল্প করি, ওরা গেছে মামা বাড়িতে ঘুরতে, সবাই মিলে বাড়ির। তো আমার খুবই খারাপ লাগছে, মানে সাথী নেই সেই জন্য বেরোতেও পারছি না, বেরোতেও ইচ্ছা করে না। তো দেখি বিকেলবেলাতে একটু বেরোবো। সারাটা দিন ঘরে শুয়ে বসে থাকতে আমার খুব একটা ভালো লাগে না, সত্যি কথা বলতে। আমি একটু মানুষের সাথে মিশেই থাকতে চাই। আর দেখবে যদি একা একা থাকো কি না, ওই ফোন নিয়ে সারাটা দিন পড়ে থাকতে কিন্তু মনও চায় না। আর ফোন নিয়ে যত থাকবো আর মাথা যন্ত্রণা আর ঘাড় ব্যথা সব কিছুই বেড়ে যায়, শুয়ে শুয়ে ফোন দেখবো। তো যাই হোক বন্ধুরা, ঠিকঠাক করে যে গুছিয়ে রেখেছি, সে রাত্রেবেলা ভাত রান্না করতে হবে, সেই জন্য ওইখানে ডেস্কিটা আর কি রেখেছি গ্যাসের উনানের উপরে। আর এখানে পুজো দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন বিকেল পাঁচটা বেজে গেছে, আর আমার চুল টুলের অবস্থা দেখতে পাচ্ছ, শুয়েছিলাম, আর শুয়ে থাকলে আমার এরকমই অবস্থা হয়। ব্ল্যাঙ্কেটের নিচে ছিলাম, আর পাশে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, যখন জল চেষ্টা পাচ্ছিল আর তখন খাচ্ছিলাম। আমি খুব জল খাচ্ছি এখন প্রচুর, কারণ আমার স্কিনটা অনেকটাই ড্রাই, আর এই যে গোটাগুটি বেরিয়েছে সেই জন্য জল খাচ্ছি। জল খেলে নাকি অনেকটাই উপকার আছে। আর চারি সাইডে শুধু বিয়ের বাজনা, মনে হচ্ছে বিয়ে বাড়িতে যদি নেমন্তন্ন পেতাম ভালো হতো, তাহলে আর কি রাতের রাত্রেবেলা আর কি ভালো হতো বিয়ে যেতাম বিয়ে বাড়িতে সেজে গুজে। তো বর বলছে বরের বান্ধবীর একটা বিয়ে আছে, তো সেখানে নেমন্তন্ন আছে, তো সেখানে যাবে। আমি আর আর রাত্রেবেলা ভাত রান্না করব না, আর ভাত খাওয়াটা আমার উচিত না, আমি মোটা হয়ে যাচ্ছি, ফ্যাট হয়ে যাচ্ছে পেটে। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকেই কিন্তু দেখো আমি কিন্তু মোটা, আর আমার বর কিন্তু <laughs> রোগা। তো যাই হোক, মোটু পাতলুর জড়ি, কি আর করা যাবে বলো। আমিও আগে রোগা ছিলাম, কিন্তু হঠাৎ করে মোটা হয়ে গেছি। মেয়ে তো, মেয়েরা একটু তাড়াতাড়ি মোটা হয়, অনেক মেয়েদেরই দেখি বিয়ের পরে মোটা হয়ে যায়। আমিও মোটা হয়েছি, আবার মোটা না হলেও বলবে বর খেতে দেয় না, সেই জন্য মোটা হয়ে ভালোই হয়েছে এক বিষয়ে। তো রোগা, আমার রোগাই সবসময় পছন্দ। আমি নিজেও মনে হয় যে আমি রোগা হলে ভালো হতো, আর একটু মানে আমার শরীরটাকে কমাতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন একটু বাইরে যাব, বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে একা একাই কি আর করব। ভালো লাগছে না, সত্যি কথা বলছে ভালো লাগছে না, সময় পার হচ্ছে না। আর কত ফোন দেখা যায়, আর আমি ফোন দেখি, সত্যি কথা বলতে সবার ব্লগ দেখি, ভালো লাগে আমার। আর ফেসবুক একটু কমই এখন ঘাঁটি, আর হোয়াটসঅ্যাপে তো আমি ঢুকিই না, কোনো কথাই নেই। আমি ইউটিউবেই সারাক্ষণ থাকি, ইউটিউবে সব সময় আমি ব্লগই দেখি, তরিস ব্লগের জন্য অপেক্ষা করি যে কখন ভিডিও ছাড়বে, অনুশ্রীদির ব্লগ দেখি, তারপরে এপি ব্লগ দেখি, তারপরে আরও প্রচুর প্রচুর আছে, এখন আমার মন মনে পড়ছে না। তো যাই হোক, আমি অনেকেরই ব্লগ দেখি, তো ওগুলো দেখেই সময় পার করি, আর কয়েকটা সিরিয়াল দেখি, তো এগুলোই দেখছিলাম শুয়ে শুয়ে। তো এখন উঠি একটু একটু বাইরে যাই, তারপরে সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা ধরাতে হবে, চুল টুল একটু আঁচড়াই। তো চলো।
সন্ধ্যা ধরানোর পর চলে এসেছে প্রীতিরানী সাজার জন্য। আগেই বলে রেখেছিল সুপ্রিয়া একটু সাজিয়ে দিবে, ননদের বিয়ে বলে কথা। তো প্রীতিরানী একটু সেজেছে, সাজিয়ে দিলাম। আমি যেভাবে পারি সেভাবে করে সাজিয়েছি, খুব একটা ভালো পারি না, তো যেটুকু পারি সেটুকুতে আর কি সাজিয়েছি। তারপরে বর এসেছিল দোকান থেকে আটটার সময়, আসার পর রেডি টেডি হয়ে চলে গেছে বিয়ে বাড়ি। তারপরে আমি দেখো এখন গোলা রুটি আর সুজি করে নিচ্ছি খাবো বলে। তো দুটো গোলা রুটি করেছি আর সুজি করেছি, করে খেয়ে নেব, কারণ ভাত খেলাম আবার বিকেলের দিক, অল্প একটু ভাত রেখে দিয়েছিলাম, ভাত আর মুড়ি দিয়ে মিশিয়ে খেয়েছিলাম তরকারি দিয়ে, তো খুব একটা খিদা পাইনি। তবুও রাত্রেবেলা পেটে খিদায় আর কি চুচু করবে, সেই জন্য খেয়ে নিলাম দুটো গোলা রুটি করে সুজি দিয়ে। এভাবে খেতে ভালো ভালো। বিয়ে খেয়ে বর বাড়িতে চলে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে, পাশে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.